সুরায় ভেলায়া নামক একটি সুরাকে তারা কোরআনের মধ্যে সংযোজন করেছে সুরায় ভেলায়ার পরে আরও একটি সোরা আল্লাহ তালা সম্মান বৃদ্ধি করার জন্য সুরায় নৌরাইন নামে একটা সুরা তারা বানিয়েছে এই সুরার ভিতরে তারা উনচল্লিশ টায়ার দিয়েছে শিয়ারা আমাদের কোরআন মানে কিনা অনেক সময় আমরা শুনে থাকি যে শিয়ারা কোরআনুল করিমের পাশাপাশি তাদের মতো করে বিভিন্ন সুরা বানিয়ে সেগুলোকে কোরআন বলে চালিয়ে দেয় কথাটা কতটুকু সত্য আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এটি আমাদের প্রত্যেক মুসলমানের ইমানের সাথে সম্পৃক্ত কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে দিয়েছেন হেদায়েতের পাথেয় হিসেবে আল্লাহ রাব্বুল আলমিন কোরআনুল করিম নাজিল করার পর এই কোরআনুল করিমের আয়াতের উপরে যদি আপনি একটি আয়াতকে বৃদ্ধি করেন এই একটি আয়াতকে যারা কোরআনুল করিমের আয়াত বলে মনে করবে এটার কারণে ইমাম ধ্বংস হয়ে যাবে শেয়াদের যে বিষয়টি এখন উঠে আসছে বর্তমান সময়ে একটা সময় এগুলো আমরা বলে বেড়াতাম অথবা আমরা শুনতাম এমনটা মনে করতাম বর্তমানে যখন আমরা পড়াশোনা করছি সেয়াদের বিষয়গুলো তাদের এখন অনেক ওয়েবসাইট আছে আজকেও যদি আপনি সার্চ করেন তারা স্বতন্ত্র একটি সুরা সুরায় সুরায় বিলায়া নামক একটি সুরাকে তারা কোরআনের মধ্যে সংযোজন করেছে যেটা সাত ষাটটি আয়াতকে তারা নির্ধারণ করে সাত ষাটটি আয়াতকে তারা মানুষের কাছে প্রচার করে মহাদ আপনার আয়াত যদি শোনে নবাক হয়ে যাবেন ইয়া আ যাবেন্লা বিল ইলা ইতিম মুস্তাকিম এটা হচ্ছে সুরায় প্রথম আয়াত যে আয়াত কোরানুল করিমের কোন একটি জায়গায় দুই শত আয়াতে করিমার ভিতরে তিরিশ পারা কোরআনুল করিমের কোথাও এরকম কোনো আয়াত নেই এই আয়াত শিয়াদের উদ্ভাবিত তাদের মন গড়া আয়াত এমন একটি আয়াত বানানোর কারণেই ইমান ধ্বংস হয়ে যাবে বিশ্বাস করলে ইমান থাকবে না এই জন্য এখন কোরআন শুনতে গেলে কোরআন পড়তে গেলে অথেন্টিক কিনা এটা জানা কত প্রয়োজন চিন্তা করেন দ্বিতীয় আয়াত তারা বানিয়েছে নাবি ও আলি ইউন বা আদুহু মামবাদ ও আনাল এটা দ্বিতীয় আয়াত অর্থের দিক থেকে আপনার কাছে মনে হবে সুন্দর অর্থবোধক ইউন নবী ও আলী এবং আল্লাহর ওলি যারা তারা বা আদু মিন বাদ একে অপরের বন্ধু আর এরপরেই আল্লাহ রব্বুল আলমিন বলছেন ওয়ান আনাল আলিমুল হবির আমি আল্লাহ সব বিষয়ে আমি আল্লাহ রব্বুল আলমিন জানি আল্লাহ রবুল আলমিন সব বিষয় সম্পর্কে খবর রাখেন এর এরপরের আর ভিতরে বলা হচ্ছে ইন্দিনঈম যারা আল্লাহর ওয়াদা পূর্ণ করবে তাদের জন্য রয়েছে জান্নাত এটা তিন নম্বর আয়াত এবার আসুন চতুর্থ আয়াত অল্লা দিন আয়দা তুলিয়াতিম আয়াতা কানুবি আয়াতিনা এই আয়াতের মধ্যে তারা দাবি করছে যে তাদের সামনে যখন কোরআনুল করিমের আয়াত পড়া হয় তখন তারা কোরআনের আয়াতগুলোকে মিথ্যা প্রতিপন্ন করে এই আয়াতটা আপনার কাছে মনে হবে এটা তো কোরআনের আয়াতের মতোই মনে হয় এটাও তাদের বানোয়াট একটি আয়াত যেটা কোরআনুল করিমের মধ্যে নেই এই শব্দে একইভাবে এই আয়তে কারিমা ও কোরআনের আয়াত নয় শিয়ারা এই আয়াতটাকে বানিয়েছে পরের আয়াতের দিকে যদি আপনি নজর করেন হুমফি জাহান্নামা মামা না যে জাহান্নামে তাদের জন্য বড় একটা স্থান থাকবে দেখুন এই শব্দগুলো দেখলেই বোঝা যায় যে এইভাবে শব্দ চয়ন আল্লাহ তালা কোরআনে আয়াত নাজিল করেননি শব্দের আধিক্য ভাষার গাম্ভীর্যতা বালাগাত ফাসাহাত শব্দের বৈশিষ্ট্য মন্ডিত শব্দাবলী দিয়ে এই শব্দ কিন্তু রচিত হয়নি ইন্না সাই উন আজিব এমন কোরআন যে কোরআন সম্পর্কে জিনেরা বলেছিল ইন্না সামিয়ানা কোরআন আজাবা যেই জিনেরা কোরআন শুনেছে এই কোরআনের আগে তাওরাত শুনেছে ইনজিল শুনেছে সেই জিনেরা সাক্ষী দিয়েছে ইন্না সামিয়ানা কোরআন আজাবা আমরা আশ্চর্যজনক এক কোরআন শুনেছি আশ্চর্য রকম এক কোরআন শুনেছি প্রিয় হাউদরিন এইভাবে করে তারা আয়াতে কারিমা পর্যন্ত তারা তৈরি করেছে এটা হচ্ছে সুরা ভেলায়া সুরা ভেলায়ার পরে আরও একটি সোরা শেয়ারা যেই সুরাটা পর্যন্ত শেয়ারা বানিয়েছে এই সুরার নাম হচ্ছে নুরাইন ديتيو سرايتي. اي كانوا دكن يا ايها الذين امنوا امنوا بالنور بالنورين الذي انزلناهما يتلون عليكم اياتي. اي كانوا دكن ترى ايات بني إِفْرِيتِ جي ايات قران الكريم المدني ويحذرونكم عذاب يوم عظيم نوران بعدهما من بعد وانا السميع العليم. আলিরাদিয়াল্লা তালা নহুর সম্মান বৃদ্ধি করতে গিয়ে তারা সুরায় নুরাইন আল্লাহ রসুলের পরে আনহুর সম্মান বৃদ্ধি করার জন্য সুরায়ে নূরাইন নামে একটা সুরা তারা বানিয়েছে এই সুরার ভিতরে তারা সিন আয়া এই সুরা আল ক্যিমা এই সুরা তারা সম্মানজনক সুরা মনে করে এই সুরার ভিতরে তারা উনতিরিশটি

من بعد ما آمنوا إبا بكرة تركين تو آيات بنقدهم ميثاقهم وما عاهدهم الرسول يقذفون في الجحيم ظلموا أنفسهم وعصوا الوصية أولئك يسقون من حميم إبا بكرة تركين شماني كرام কোরআনুল করিমের মতো করে আপনি যদি একটা শব্দ বানানোর চিন্তা করেন একটা শব্দ যদি আপনি কোরআনের মতো করে আপনি বসান আপনি যদি কোরআন মনে করেন ইমাম ধ্বংস হয়ে যাবে আলাইনা জি নবীজিকে আল্লাহ তারা বলছেন নবী আপনার কথা যদি আপনি কোরআনের ভিতরে ঢুকিয়ে দিতেন আপনার বাম হাত চেপে ধরে কণ্ঠনালি কেটে ফেলে দিতাম নবীজিকে আল্লাহ রব্বুল আলমিন এত বড় এত বড় ধমক দিয়ে আল্লাহ রাব্বুর আলমেন আমাদের গোটা পৃথিবীর মানুষকে সতর্ক করে দিলেন কোরআনের বিরুদ্ধে যদি আপনি একটি শব্দ যোগ করেন যেটা কোরআন না যাহার নাম আপনার ঠিকানা হবে আপনি এই মানুষগুলোকে কেমন করে মুসলিম মনে করবেন সম্মানিত মুসল্লিয়ানে কেরম আমি সব শিয়াদের কথা বলছি না শিয়াদের ভিতরে আশারিয়া আসারিয়াসহ অসংখ্য শিয়া গোষ্ঠী আছে যারা এই সুরাগুলাকে সুরা মনে করে এবং এইগুলোকে নামাজের ভিতরে তেলাওত করে